টাপুর টুপুর বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে রে, টাপুর টুপুর। কেন গাচ্ছি জানো তো গানটা? কারণ আজকে হলো আমাদের এখানে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, জানতে পারছো? আমি কিন্তু সেই বৃষ্টির ভিতরে বাজারে গিয়ে মাছ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা সবাই আমার মাছ মানে রান্না দেখতে কে কে বেশি ভালোবাসো অবশ্য কমেন্ট করে জানাবেন। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার। মঙ্গলবার কিন্তু আমি সকালবেলা বাজারে গিয়ে কিন্তু পমফ্রেট মাছ নিয়ে এসেছি। আর কত বড় বড় পমফ্রেট মাছ জানো তো? আর এইটা দেখছো, আমি এত ভালো খাই, আর আমাদের ঘরের সবাই ভালো খায়। আমার ছেলের ফেভারেট মাছ, আমি তার জন্য চুমু খাচ্ছি। আর তার সাথে দেখো ডিমও কিন্তু আমি নিয়ে এসেছি। এইটা কিন্তু ডিমটা ভাজবো আর মাছের কিন্তু তরকারি রানবো।
দেখো বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবার মাছ ভাজবো।
দেখেছো, ধুতে ধুতে কিন্তু আমার রান্নাটাও কিন্তু দেখিয়ে দিলাম। আজকে কিন্তু ধামাকা রান্না হবে স্পেশাল করে। দেখতে থাকো ব্লগটা, অবশ্যই ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, বাইরে কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টি পড়ছে। আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি, দেখতে থাকো। পমফ্রেট মাছ আর কাতলা মাছের ডিম রান্না করবো, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি পরিমাণ মতন লবণ দিয়ে মাখিয়ে রাখছি। ডিমটা আলাদাভাবে করতে হবে। দেখো মাখলাম। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি সম্পূর্ণ আলাদাভাবে করতে হবে, কারণ এ দেখো এটা কিন্তু আমি মেখে রাখলাম ঠিকই, আর এটার মধ্যে কিন্তু একটু সর্ষের তেল দিতে হবে, নাহলে পরে খুব ফুটবে। একটু সর্ষের তেল দেবো। দেখো বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেল মাখিয়ে নিলাম, নাহলে কিন্তু ফুটবে। বুঝতে পারছো? তারপরে এইগুলো রেখে দিলাম, এই মাছগুলো ফুটবে না। দেখো সব একসাথেই করে নিলাম। দেখো বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এবার মাছ ভাজবো। এই মাছ কিন্তু প্রচন্ড ফোটে।
বন্ধুরা, এই মাছটা ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা প্রচন্ড ফুটছে, ডিম পড়েছে না, এর মধ্যে ডিম আছে বাবা। দেখো বন্ধুরা, আমার কিন্তু এই ডিম ভাজাটাও, কাতলা মাছের ডিমটা ভাজছি। দেখো তোমাদেরকে দেখাই, দেখো এটা কিন্তু কাতলা মাছের ডিম, এটা ভাজছি, ভাজা অনেকটাই হয়ে এসছে, আর একটু হবে। দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? বন্ধুরা, আমার কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। আর দুটোই ঢেলে দিই। দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছ রান্না হয়ে গেছে। দেখো মাছটা ফুটে এসছে, জল দিয়েছি দেখো। এবারে গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। আবার ভাতটা হয়ে গেলেই আমরা খেতে বসে পড়বো। এখানে এটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।